আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ কোনো মতো রাখছে।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
পিয়া।
নাম তো সুন্দর। পরিবার আছে কে কে আপনার?
মা আছে, ছোট একটা বোন আছে।
মা আর ছোট বোন, বাবা নাই?
না,
স্বামী সন্তান নাই?
বিয়া শাদী হইলে স্বামী সন্তান থাকবে।
ও বিয়ার সাথে হইলে থাকবো, না হলে থাকবো না।
না, তাও না হইলে কিভাবে
বিয়া করেন না কা? বিয়া করেন না কা?
বিয়ে করবো? কিভাবে? যৌতুকের জন্য বিয়ে করতে পারেনি।
যৌতুক লাগে আবার?
যৌতুকই তো চায় মানুষে, বড় লোক চায়, আমরা তো আর অত বড় লোক না।
ও
যতক্ষণে কাজ করি ততক্ষণে খাইতে পারি।
আচ্ছা, থাকেন কই এখন? মাকে নিয়ে?
ঢাকা মিরপুরে ভাড়া থাকি, দেশের বাড়ি রাজশাহীতে।
মাকে নিয়ে থাকেন।
হুম।
বোন আছে একটা, আপনি বড় না?
হ্যাঁ। হ্যাঁ।
ও, পড়াশোনা করছেন একটু?
না।
অভাব অনটনের জন্য না?
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী। তো মিরপুরে থাকেন, গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি নাই, জায়গা জমিন আছে।
জায়গা জমিন আছে, তো ওটি খায় কারা?
কে খাইবে? এমনিতেই আছে, এখানে এসে ভাড়া থাকি, ঘর ভাড়া নাই দেখে এখানে থাকি।
অল্প একটু জায়গা, মানে বেশি জায়গা না? না
হ্যাঁ, অনেক জায়গায় আছে।
অনেক জায়গায় আছে। তো হেন যায় তো ঘর বাড়ি কইরা চাষবাস কইরা খাইতে পারে।
ঘর বাড়ি করতে গেলেও তো টাকা লাগবে, আর অত দামি জমিটা বিক্রি করব কেন, তার জন্য এখানে আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি করতে হবে, কি করবেন?
এখন প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
হুম,
মানুষের বাসায় কাজ করি, মানুষ অনেক কথা বলে, এই কারণে খারাপ লাগে দেখে আসছি।
ও এখন ভালো লাগার মতো একটা মানুষ লাগবো না?
হুম।
আচ্ছা, তো যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো জেলার মানুষ হইলেই হবে, সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয় আমার, তাতেই হবে।
বয়স একটু বেশি হলে সমস্যা হবো?
বয়স বেশি হইলে আমার কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নাই, মাইনা নিতে পারবেন? হ্যাঁ, মানায় নিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে যোগাযোগ নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, আমি বলতে পারি না, আপনি বললেন।
নাম্বারটা বলতে পারবেন? আমি বলে দিলে হবে না? আচ্ছা দর্শক, কি যেন নাম? প্রিয়া।
হ্যাঁ।
প্রিয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine eight zero five eight seven nine one seven. নাম্বারটা আবার বলতেছি, zero one nine eight zero five eight seven nine one seven. এটা হচ্ছে প্রিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা প্রিয়া, তো ওই যে এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানবে, শুনবে, জানার পর আপনাকে হয়তো পছন্দ হইলে বিয়ে শাদী করতে চাইবে। আর যদি মি ঢাকায় যেখানে থাকেন ঠিকানা চাইলে তো দিবেন না, আসতে পারবে?
হ্যাঁ পারবো।
আচ্ছা, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলা যাবে?
আচ্ছা ঠিক। না, আর কিছু বলার নেই।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।